গাজীপুরের শ্রীপুর উপজেলায় দার্জিলিং ও চায়না মেন্ডারিং জাতের কমলা চাষ করে সফলতা পেয়েছেন ৪ উদ্যোক্তা। গাছে গাছে ঝুলে আছে রসে টইটুম্বুর পাকা কমলা। গাছ থেকে নিজ হাতে কমলা তুলে নিচ্ছেন ক্রেতা। প্রতিদিন বাগানে ভিড় করছেন হাজারো দর্শনার্থী। আরিফ মণ্ডলের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে।
গাছে থুকায় থুকায় ঝুলে আছে রসে ভরা সুস্বাদু মিষ্টি কমলা। প্রতিদিন কমলা বাগানে ভিড় করছেন দর্শনার্থীরা। বাগান ঘুরে দেখতে প্রবেশ ফি নেওয়া হচ্ছে ৩০ টাকা। গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের সাতখামাইর পশ্চিমপাড়া গ্রামের দার্জিলিং ও চায়না ম্যান্ডারিন জাতের কমলা চাষ করে সফল হয়েছেন ৪ উদ্যোক্তা। গত ৪ বছর আগে তাওয়াক্কালনা ফুডস অ্যান্ড এগ্রো মিশ্র ফল বাগানে দার্জিলিং জাতের ১০০ এবং চায়না ম্যান্ডারিন জাতের ৫০টি কমলা গাছ রোপণ করেছিলেন। রোপণের এক বছর পর থেকেই কিছু কিছু গাছে ফলন আসতে শুরু করে। দ্বিতীয় বছর থেকে প্রায় গাছেই ফলন আসে। এবার গাছে তৃতীয়বারের মতো কমলা এসেছে। ভবিষ্যতে আরও বেশি ফলনের আশা করছেন চাষিরা। কমলা বাগান ঘুরতে আসা দর্শনার্থীরা জানান, গাজীপুরের মাটিতে এরকম কমলা চাষ হবে আমরা কখনো কল্পনা করতে পারিনি। দেখতে ভালো লাগছে, খেতেও বেশ সুস্বাদু। নিজ হাতে গাছ থেকে ছিঁড়ে কমলা খাচ্ছি, স্বপ্নের মতো মনে হচ্ছে।
কমলাটা তো এখন আমার খাওয়া হয়নি, মাত্র আসলাম। এসে দেখেই মানে আমার এত ভালো লাগতেছে, আমি ঘোরাঘুরিতে ব্যস্ত। আর মানে বাংলাদেশে এরকম কি, গাজীপুরে আমার নিজের জেলায় যে এরকম একটা বাগান সেটা আমি জানতাম না। আমার হাজবেন্ড আমাকে নিয়ে আসছে, তো এটা দেখে আমি খুবই মানে আমার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, আমার খুবই ভালো লাগতেছে।
বাংলাদেশের গাজীপুরের শ্রীপুরে এরকম একটা বড় বাগান তৈরি করা হয়েছে। এখানে দর্শনার্থীরা আসছে এবং কমলা খুবই সুস্বাদু। তো আমি গতকালকে আমার অফিস ছিল, তো ছুটি পাইনি। আজকে শুক্রবার সকালবেলা হঠাৎ করে প্ল্যান করে ওয়াইফকে নিয়ে চলে আসলাম। এসে দেখি একদম পুরো বিশাল বাগান। অবাক, বাংলাদেশে এরকম কমলা হয় আসলে আমাদের জানা ছিল না। তো বাজারের যে কমলা আর এখানের কমলা আসলে আমার মনে হয় এখানের কমলাগুলো বেস্ট। তো বাজার থেকে প্রিজারভেটিভ দেওয়া থাকে, অনেক কেমিক্যাল দেওয়া থাকে। এখানে বাগানে এসে আমরা হাতে ধরে পেরে নিতে পারতেছি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো অনুভূতি না।
আমি আসছি ওই মাওনা বহেরাচালা ৯ নং ওয়ার্ড, পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের থেকে। এই কমলা বাগানটা আমি পত্রিকায়, ফেসবুকে সারা আমি দেখছি, দেখার ইয়া করিয়া আমি আজকে একটু ছুটি পাইছি, এই জন্য আসা। তাই আসা এই ছোট কমলাটা আমি টেস্ট করে দেখলাম, একটু টক, কিন্তু আবার এই বড় কমলাটা যেটা সেটা মিষ্টি।
ভালো মিষ্টি হয়। আমি 8 কেজি নিছি। আমাদের ধারণাটা যেটা আপনি বলছেন ভাই, সেই ধারণা আমাদের এই শ্রীপুরের, বিশেষ করে এই শ্রীপুরের মাটির মধ্যে এই কমলা এই মিষ্টি হবে, এটা আমাদের ধারণা ছিল না। এই আমি ফার্স্ট পেয়েছি।
ভালোই লাগে দেখতে, মানে সবাই আসছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে দেখার জন্য, মানে অনেক লোক আসছে এই জায়গার মধ্যে।
এটা আমাদের বাগান, আমি অনেকবার আসছিলাম এদিকে, কিন্তু আমার আজকে অনেক মানুষ আসছে, আমার অনেক ভালো লাগতেছে।
আমাদের শ্রীপুর মাটিতে যে এই কমলা বাগানটা হয়েছে, আমরা অনেক গর্বিত। কমলা বাগানটা অনেক দেখতে অনেক সুন্দর, অনেক জায়গাতে লুকাইতেছে। আজকে শুক্রবার, অনেক অফিস গার্মেন্টস বন্ধ, তো কর্ম কারখানা পর্যটন স্থান হয়েছে।
পর্যটকের একটা স্থান হয়ে দাঁড়াচ্ছে। গত বছর খুবই কম ছিল, ফলন কম ছিল এবং আমরা গত বছর দেখার পরে অল্প কয়েকদিনের মধ্যে সব শেষ হয়ে গেছিল, কিন্তু এবার আরো বেশি ফলন এসেছে দেখতেছি, তো খুবই ভালো। এটা আসলে মানে আমাদের দেশের আরো যারা এই কৃষি চাষ করতে আগ্রহী তাদের আমার মনে হয় তাদের এটার উপরে গুরুত্ব দেওয়া উচিত। এটা চাষাবাদ আরো হয়তো বাড়বে আমার ধারণা।
বাগানের উদ্যোক্তা ওয়ালিউল্লাহ বাজিদ বলেন, ফারুক আহমেদ, আব্দুল মতিন, আইনুল হক ও আমি সহ চারজন মিলে ৮ বিঘা জমিতে একটি মিশ্র ফল বাগান করেছি। কমলা ছাড়াও বাগানে বিভিন্ন জাতের আম, বলসুন্দরী, বরই, সফেদা, জাম্বুরা ও ড্রাগন ফল রয়েছে। গাজীপুরে লাল মাটি কমলার জন্য উপযোগী। কৃষি অফিসের সহায়তা নিলে ওইসব জায়গাতে কমলা উৎপাদন করা সম্ভব।
মোহাম্মদ অলিউল্লাহ বাইজি, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা, আমি ঢাকাতে থাকি। এখানে সপ্তাহে 2 দিন আমি নিজে আমার বাগানের যে ম্যানেজার আছেন সবুজ মিয়া, তার সাথে আমি নিজেই পরিশ্রম করি।
এই বাগানের কি আপনার?
আমি প্রথম, আমার সাথে আরো 3 জন আছেন, একজন আছেন বুয়েটের। রস কিভাবে থাকে আমি একটা কমলা এখান থেকে ছিঁড়ে দেখাবো। ফলের রসটা সঠিকভাবে রাখা আর হচ্ছে ফলটাকে গাছে সঠিকভাবে রাখা, গাছকে নিজের সন্তানের মতো করে ভালোবাসা, এইগুলি যদি আপনি করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে ফল দিবেন, আপনি ভালো রেজাল্ট পাবেন। অন্যথায় যদি করেন প্রতারিত হন, তাহলে কাউকে দোষাদোষী করবেন না। সঠিক পরিচর্যা আর অনেক ধৈর্য, এই দুইটার পরিশেষে একটা ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। জি।
বাগানের তত্ত্বাবধায়ক সবুজ মিয়া বলেন, গাজীপুরের মাটিতে বিশেষ করে লাল মাটিতে কমলা হয়, এটা আমরা প্রমাণ করেছি। অন্যান্য চাষি বা যারা কমলা চাষ করতে চান তারা গাজীপুরের মাটিতে কমলা চাষ করতে পারেন। ২০২১ সালে করোনাকালীন সময়ে আমরা ২ বিঘা জমিতে কমলার চারা রোপণ করি। পরের বছর থেকেই কিছু কিছু গাছে ফল আসতে শুরু করে। দ্বিতীয় বছর থেকে আমরা প্রায় গাছেই ফল পাই।
এ ব্যাপারে নতুন উদ্যোক্তা তৈরি করতে আমরা সহযোগিতা করব।
তো গাজীপুরের এই লাল মাটিতে আমার মনে হয় না, আমার চোখে দেখা যে আমাদের মতো বাগান করে কেউ সফলতা পেয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কমলা চাষ হচ্ছে, সেই সুবাদে আমরা পরীক্ষামূলক 2021 সালে এখানে 2 বিঘা জমির উপরে 150 কমলা গাছ রোপণ করি। তো গত বছরও দেখেছেন আপনারা যে প্রায় 70% গাছে ফলন এসেছিল। তো এই বছর 2024-এ আমরা শতভাগ ফলন পেয়েছি। এতে আমরা অত্যন্ত আনন্দিত। আর আরেকটা বিষয় হচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশের মতো আমাদের বাগানেও কিন্তু সরাসরি গাছ থেকে ফল সংগ্রহ করার সুযোগ পাচ্ছে। দর্শনার্থীরা এখানে আসছে এবং নিজ হাতে গাছ থেকে ফল সংগ্রহ করতেছে এবং কি এখান থেকে কিনে নিয়ে যেতেছে। পাশাপাশি এখান থেকে কিন্তু আমাদের বাগান থেকে, গাছ থেকে, এইসব মাদার প্লেন থেকে তৈরি করা চারাও কিন্তু অনেকে নিয়ে যাচ্ছে। আমরা দার্জিলিং কমলা যেটা প্রতি কেজির মূল্য নিচ্ছি 300 টাকা। আর চাইনা ম্যান্ডারিন যেটা পাশে দেখতে পাচ্ছেন সেটা এখনো পরিপক্ক হয় নাই। তো ডিসেম্বরের শেষের দিকে এটা পরিপক্ক হবে, তখন বাজারের সাথে সামঞ্জস্য রেখে হয়তো 250 থেকে 200 টাকার মধ্যে আমরা বিক্রি করতে পারবো।
শ্রীপুর উপজেলা কৃষি কর্মকর্তা ও কৃষিবিদ সুমাইয়া সুলতানা বলেন, আমদানি নির্ভরতা কমাতে অনেক চাষিকে আমরা কমলা চাষে উৎসাহিত করছি। আমরা আমাদের কৃষি প্রদর্শনী থেকে অনেক চাষিকে দার্জিলিং জাতের কমলার চারা বিতরণ করেছি। শ্রীপুর উপজেলা কমলা চাষে একটা উজ্জ্বল সম্ভাবনার জায়গা তৈরি হয়েছে। উদ্যোক্তাদের আমরা সর্বোচ্চ সহযোগিতা করছি।